ধানমন্ডি বত্রিশের নিচে রহস্যময় কাঠামো, সামাজিক মাধ্যমে তোলপাড়। ঢাকা, সাতই ফেব্রুয়ারি, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে একটি বহুতল কাঠামোর সন্ধান পাওয়ার দাবি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাটির নিচে একাধিক স্তরের কাঠামো রয়েছে, যার কিছু অংশ রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। শুক্রবার সাতই ফেব্রুয়ারি সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ধানমন্ডি বত্রিশের আন্ডারগ্রাউন্ডে একটি আয়নাঘর রয়েছে বলে দাবি করা হচ্ছে। কিছু ব্যবহারকারী বলছেন, সেখানে মানুষের চুল পাওয়ার প্রমাণ মিলেছে। বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে আলোড়ন ও বিতর্ক চলছে। অনেক অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের অনুসন্ধানী দল সরজমিনে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে দেখতে পান, বঙ্গবন্ধুর বাড়ির পাশে একটি নির্মাণাধীন ভবনে দোতলা পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়েছে। তবে এর নিচে আরও কয়েকটি তলা রয়েছে বলে অনুমান করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে, তিন তলার নিচের অংশ পানিতে ভরা, যেখানে নামার কোনো প্রচেষ্টা করা হয়নি। স্বচ্ছ পানির কারণে নিচের সিঁড়িগুলো স্পষ্ট দেখা গেলেও এর গভীরতা নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত থেকে সংশ্লিষ্ট এলাকায় ভাঙচুরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার ও শুক্রবারেও সেখানে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী বলেন, আমরা নিচে কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, তবে পুরো এলাকা পানিতে ডুবে থাকায় প্রবেশ করা সম্ভব হয়নি। বিষয়টি সন্দেহজনক মনে হচ্ছে। অন্য একজন ব্যক্তি জানান, বাড়িটির নিচতলার কাঠামো পাঁচতলা পর্যন্ত বিস্তৃত হতে পারে। বিষয়টি বিস্তারিতভাবে খতিয়ে দেখার দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা বাহিনীকে যথাযথ যথাযথ তদন্তের জন্য আহ্বান জানানো হয়েছে। তবে এ সংক্রান্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি।